বন্ধুরে তুমি মোরে ছেড়ে যেও না,
এ কি বলছো রেখা? রেখা, এ কি বলছো?
তুমি মোরে ছেড়ে যেও না, তুমি মোরে ছেড়ে যেও না।
রেখা, এ কি বলছো রেখা? রেখা, তোমাকে ছেড়ে আমি কোথাও যাব না রেখা। তুমি আমার আশা, তুমি আমার ভরসা।
আমি করি তোমার গয়া বংশী করে
না রেখা না, তুমি আমার আছো রেখা, তুমি আমারই থাকবে। তোমার কাছ থেকে আমাকে কেউ ছিনিয়ে নিতে পারবে না।
আমায় তুমি দুঃখ দিও না, আমায় তুমি দুঃখ দিও।
রেখা, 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 তুমি শান্ত হও রেখা।
সোনা বন্ধুরে আমায় তুমি ছেড়ে যেও না।
না রেখা না, তুমি এসব কি বলছো রেখা? এসো আমার কাছে এসো রেখা।
বন্ধু, আমি যে ঠিকই বলছি বন্ধু, আমার যে বড্ড ভয় হচ্ছে বন্ধু। একটা বিশাল জমাট অন্ধকার আমার সম্মুখে নেমে আসছে বন্ধু।
রেখা, এসবই তোমার মনের কল্পনা।
তবু তোমাকে যে আমার বড্ড ভয় হচ্ছে বন্ধু। চলো না বন্ধু, আমরা ঘরে ফিরে যাই, দেখবে সব ঠিক হয়ে যাচ্ছে। চলো বন্ধু।
ঠিক আছে রেখা, তাই চলো রেখা, তাই চলো।
না না, আর যে পারছি না, এই জীবন যন্ত্রণা আমি যে আর সইতে পারছি না। হে খোদা, নবাব মহসী হয়েও আজ এই অন্ধকার কারাকক্ষে তিলে তিলে শেষ হয়ে মরছি। জালিমদের ভয়ে আজ নিজের সন্তানকে দূরে সরিয়ে দিয়েছি। হে খোদা, হে জ্বালাতে তুমি আমাকে মৃত্যু দাও, তুমি আমাকে মৃত্যু দাও।
মৃত্যু নয় রানী সাহেবা, আপনি পাবেন মুক্তি।
মুক্তি? কে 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 তুমি বাবা? আর কে বা দেবে আমাকে মুক্তি?
আমি আপনাকে মুক্ত করে নিয়ে যাব বেগম সাহেবা।
তাহলে তোমাকেও ছাড়বে না, আমার মতো শাস্তি ভোগ করতে হবে।
শাস্তি ভয়ে কর্তব্য অবহেলা করতে পারি না রানী সাহেবা। যতক্ষণ আমি বেঁচে থাকবো ততক্ষণ যে আমি আমার কর্তব্য পালন করেই যাব। এবার চলুন, এক্ষুনি আমার সাথে চলুন।
তুমি কি পারবে বাবা শত বাধা ডিঙিয়ে আমাকে নরক থেকে উদ্ধার করতে?
পারবো, পারবো মিজান, পারবো। আপনার দোয়া মাথায় নিয়ে ওই আল্লাহকে ভরসা করে সমস্ত বাধাকে ভেঙে দিয়ে আমি আমার গন্তব্য স্থানে পৌঁছে যাব, পৌঁছাবই।
না বাবা, তুমি পারবে না। ওরা যে তোমাকে মেরে ফেলবে, তুমি এখান থেকে নিয়ে যেতে পারবে না। তুমি এখান থেকে চলে যাও বাবা, তুমি চলে যাও।
না, আমি যে আমার কর্তব্যের কাজ থেকে পিছপা হতে পারি না রানীমা, আমি আপনাকে রক্ষা করবই। চলুন চলুন চলুন, আমি যান।
সাবধান! ওকে তুমি নিয়ে যেতে পারবে না।
ওদের এসব
কে তুমি? কোন উপলক্ষে তুমি আমার কারাগারে প্রবেশ করেছ?
মানুষের অধিকারে। তুমি এবারে বলো, আমার পথ তুমি ছাড়বে কিনা?
না, সাবধান হয়ে যাও। বেশি বাড়াবাড়ি করলে আমার তরবারির আঘাতে তোমার মুন্ড আমি দুখণ্ডিত করব।
আমাকে বন্দী করবে এমন বীর পুরুষ এই নবাব মহলে আরেকটিও নেই সেনাপতি সাহেব। রাজ্যের লোভে আপনারা শাহজাদাকে করেছেন রাজ্য ছাড়া, বেগমে সাহেবাকে করেছেন বন্দী, নিরপরাধী প্রজাগুলোকে চাবুকের পর চাবুক মারছেন। এসব আমি নীরবে সহ্য করব না। তাই তো আজ আমি সিংহের ন্যায় গর্জে উঠে তাদের সবাইকে মুক্ত করে এই কারাকক্ষে নিক্ষেপ করব আপনাদের মতো শয়তানদেরকে।
কালিখা, আমিও তোমাকে রেহাই দিব না।
আমিও প্রস্তুত।
এবার কোথায় যাবে কালিখা?
সাবধান,
একই কালিখা, কথায় কথায়।
ভয় পাবেন না। আজ আমি আপনাকে হত্যা করব না, হত্যা করব আমি আপনাকে সেই দিন, যেই দিন আপনাদের অত্যাচারের শেষে পরাজয় এসে দাঁড়াবে। চলুন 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 আম্মা যান।
তাই চলো বাবা, তাই চলো।
আরে কে কোথায় আছিস? ওই কালিখাকে চারদিকে আক্রমণ করো। ওরে কে কোথায় আছিস?
চারিদিকে আক্রমণ করো।
হ্যালো হ্যালো, ওগো খোদা, একই পরীক্ষায় আমাকে আজ খোদা। একদিকে রেখা, অন্যদিকে সুন্দরী মর্জিনা। এখন এখন আমি কোন দিক রক্ষা করি?
বন্ধু, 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 একা একা কি ভাবছো বন্ধু?
ভাবছি অনেক কথা। একটি মাঝি কেমন করে দুটি নৌকা চালাতে পারে?
কেন বন্ধু? একটি নৌকা না হয় ওই পানিতে ডুবিয়ে রাখবে।
দুটি নৌকা যে মাঝির অতি মূল্যবান সম্পদ। তাই ভাবছি শেষে যেন মাঝি নিজেই দুটি নৌকার মাঝখানে ডুবে না মরে।
চতুর মাঝি হলে পরে, ও বন্ধু ডুবিয়া না মরে, ও বন্ধু ডুবি আহনা মরে, নতুন মাঝি, ও বন্ধু ছাড়িয়া না দেয়, ও ও বন্ধু ছাড়ি না দেয়।
বলো বলো ওই হে কন্যা, ও কন্যা বলো মারে, ও কন্যা বলো না আমারে। একটি মাঝি দুটি নৌকা, ও কন্যা চালাই দেখা মনে, ও কন্যা চালায় যে কেমনে।
চালাই বেড়ালো অন্ধকারে। ও বন্ধু তেমনি ঢাকা পহরে, ও বন্ধু তেমনি ঢাকা পরে, তুমি বিহীনে যে আমার। ও বন্ধু কেমন কেমন করে, ও বন্ধু কেমন কেমন করে।
জানি না গো ওই হে কন্যা, ও কন্যা কি বা জাদু জানো, ও কন্যা কি বা জাদু জানো, কেমন করে করলে কন্যা, ও কন্যা পরানো হলো, ও কন্যা পরাণ ও হলো।
না বন্ধু, বন্ধু বলো, বলো বন্ধু, আমার এই ভালোবাসা, আমার এই ভালোবাসা কি তোমার এই অন্তরে ঠাঁই পাবে না বন্ধু? আমি তোমাকে ছাড়া বাঁচবো না বন্ধু। বলো, বলো বন্ধু।
কি বলবো?
ওই মর্জিনা,
রেখা, রেখা,
শোনো মর্জিনা, তুমি মোরে দুঃখ দিও না।
রেখা,
তুমি মোরে দুঃখ দিও না, তুমি মোরে দুঃখ
রেখা,
এখান থেকে বন্ধু, তা হয় না বন্ধু, আমি তোমাকে ওর থেকে অনেক বেশি ভালোবাসি।
বন্ধুরা সবই গোছায়া কলঙ্কের গলায় পড়লাম, তুমি মোরে এ দুঃখ দিও না।
রেখা,
তুমি মোরে দুঃখ দিও না, তুমি মোরে এ দুঃখ দিও না। মাঝে করে পানির গলায় পাখি করে ভরসা আমি করি কি বন্ধুর ভরসা।
শয়তানি, যাও শয়তানি।
আমি করি বন্ধুর বড় আমি করি কি ভরসা। নারী জাতি এমন গোদায়া এক মরণ ফুল জন্ম এমন মোরা আমারে গো মহিজনা,
আরে শয়তানি,
এমন মোরা মরে কয়জন না, এমন মোরা আমারে গো মহিজনা।
রেখা,
আগে না
রেখা,
প্রেম করিলে করিবা শেষে কাঁদলে এ দুঃখ যাবে,
রেখা, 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 রেখা,
শেষে কাঁদলে দুঃখ যাবে না, শেষে কাঁদলে দুঃখ যাবে।
রেখা, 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 রেখা,
বাঁচে পানির গোয়া ফকি করে বড় আমি তোর বন্ধুর বড়
রেখা, রেখা,
আমি করি বন্ধুর ভরসা, আমি করি বন্ধুর ভরসা।
রেখা,
আরে শয়তানি, ভালো কষ্ট।
রেখা, রেখা, রেখা,
শোনো মর্জিনা, তুমি মোরে দুঃখ দিও না।
রেখা, আমার রেখা, না না রেখা, তুমি ভুল করছো রেখা।
বন্ধু,
আমি কোনোদিন তোমার কাছ থেকে হারিয়ে যাব না রেখা।
না না বন্ধু, এ যে হয় না। ফুল গাছ থাকলে ভ্রমর কিনা অবশ্য পারে। চলো না বন্ধু, আমরা অন্য কোথাও চলে যাই।
তাই চলো রেখা, তাই চলো।
ও বন্ধু, ও বন্ধু, বন্ধু, যেও না বন্ধু, ও বন্ধু। অপমান, অপমান, অপমান! এই অপমানের প্রতিশোধ যদি আমি না নিতে পারি তাহলে আমি উজানের কন্যা মর্জিনাই নয়।
সেজন্য তো আমি তোমার কাছে ছুটে এসেছি মর্জিনা।
আরে খসরু ভাই, সেই জন্য মানে?
আরে বুঝলে না,
না বুঝলাম না,
ওই সুন্দরী রেখাকে যদি আমার হাতে তুলে দিতে পারো তাহলে তোমাকে তো আমি বহুত পুরস্কার দেব।
একে বলছো খসরু ভাই? পারবে তো?
অবশ্য তুই পারবে তুমি।
খুব পারবো বন্ধু, খুব পারবো। আমি ছলে বলে কলে কৌশলে যেভাবেই পারি না কেন আমি তোমাকে ওই সুন্দরী রেখার কাছে নিয়ে যাব। ওই রেখাকে নেবে তুমি, আর ওই কাজলকে নেব আমি।
ভেবে দেখো মর্জিনা, এতে তোমার পথ হবে পরিষ্কার, আর সেই সঙ্গে কাজল হবে তোমার, আর ওই সুন্দরী রেখা হবে আমার।
আমিও তাই করব খসরু ভাই, আমিও তাই করব। আমিও দেখে নিতে চাই ওই সুন্দরী রেখার কতটা দর্পণ।
এবার আমি এক ডেলে দুটি পাখি শিকার করব। একদিকে রেখা, অন্যদিকে ওই সুন্দরী মর্জিনা।
বাবা ইব্রাহিম, বাবা ইব্রাহিম, আর কত দূর যেতে হবে আমাদের?
আমার মনে হয় ওই সামনের ওই বনটা পাড়ি দিতে পারলেই আমরা লোকালয়ে পৌঁছে যাব।
কামালের জন্য আমার মনটা ব্যাকুল হয়ে উঠেছে বাবা। বলো, বলো বাবা, আমি কামালকে কোথায় হারিয়েছ?
আমিও তাই ভাবছি আম্মাজান, শাহজাদা কামালকে ওই রেখার সাথে আমি করে দিয়েছিলাম, আর বলেছিলাম তোমরা এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে যাও। তারপর থেকেই তাদের কোনো সংবাদ যে আমার কাছে নেই আমি জান।
কি বলছো বাবা? শাহজাদা, শাহজাদা কামালকে
ওই কদম আলী কামালের নাম পাল্টিয়ে কাজল রেখেছে আমি জান।
কাজল রেখেছিল?
হ্যাঁ,
হে খোদা, তুমি আমার নয়ন মণি কাজলকে আমার বুকে ফিরিয়ে দাও খোদা, আমার বুকে ফিরিয়ে দাও। বাবা ইব্রাহিম, এ কিসের অট্টহাসি শোনা যাচ্ছে? এ কি, এ যে দেখছি দানবরাজ। বাবা ইব্রাহিম, এখন আমরা কি করব?
ভয় নেই আমি জান, আমি ওর সঙ্গে যুদ্ধ করব।
মানুষ খাবো, রক্ত খাবো।
সরে যা শয়তান, এখনই আমি তোকে হত্যা করব।
হত্যা করবে।
আয় শয়তান, আর কি হয়েছে?
এ বাবা, আমাদেরকে বাঁচাও, ও যে আমাদেরকে মেরে ফেলবে।
আও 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 রে শয়তান, আমি তোমাকে খতম করিবে।
বাবা, তুমি আমাদেরকে বাঁচালে।
চল মাইজি, তুই আমার আস্তানায় চল, তুই আমার মাইজি আছিস, আমি তোমার ছেলে আছি।
বাবজি,
চল চল মাইজি, আমি তোমাকে আশ্রয় দেব।
বেশ, তাই হবে, আমাদেরকে নিয়ে চলো। চলো বাবা ইব্রাহিম, চলো।
চলো চলো।